শ্রীরামকাঠী–ভরতকাঠী খেয়াঘাটে অতিরিক্ত ভাড়া আদায়, শিক্ষার্থী ও প্রতিবন্ধীদেরও মিলছে না ফ্রি সুবিধা।
দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক সাজাদুর রহমানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
পিরোজপুরের নাজিরপুর এবং স্বরূপকাঠি উপজেলার গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র শ্রীরামকাঠী–ভরতকাঠী খেয়াঘাটে দীর্ঘদিন ধরে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ উঠেছে। নিয়ম অনুযায়ী প্রতিবন্ধী এবং শিক্ষার্থীদের পারাপার ফ্রি হলেও বাস্তবে আদায় করা হচ্ছে জনপ্রতি দশ টাকা। এতে চরম ভোগান্তিতে পড়ছেন শিক্ষার্থী ও সাধারণ যাত্রীরা।
আমার নাম শাওন মণ্ডল, বাসা দইহারি। তো আমরা ভরতকাঠির খেওয়ায় স্টুডেন্টকে ভাড়া নেওয়া নিষেধ, তো আমরা তো ভাড়া দিয়েই পারাইলাম। দশ টাকা করে আমাদের কাছ থেকে ভাড়া নিছে।
বা বারো টাকার জায়গায় পনেরো টাকা হইতে পারে, সেখানে চল্লিশ টাকা কীভাবে হবে আমি তো বুঝতে পারি না। এটা নিয়ে অবশ্যই একটা কিছু একটা করা উচিত এবং পদক্ষেপ নেওয়া উচিত।
এই খেয়াঘাট নিয়ে নাজিরপুর, স্বরূপকাঠি ও আশেপাশের এলাকার দৈনিক কয়েক লক্ষ মানুষ যাতায়াত হয়ে থাকে। এই খেয়াঘাটে অপরিকল্পিতভাবে দু হাজার একুশ সালে সরকার এখানে ফেরি চালু করলেও খেয়াঘাটটি চালু রয়েছে। ফেরি ও খেয়াঘাটের সরু রাস্তা ও অবকাঠামোগত সীমাবদ্ধতার কারণে ফেরিটি সঠিকভাবে ব্যবহার করা যাচ্ছে না বলে স্থানীয়দের অভিযোগ। অথচ ফেরি পরিচালনা, রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনায় সরকারকে প্রতি বছর গুনতে হচ্ছে কয়েক কোটি টাকার ভর্তুকি।
আমার নাম মোহাম্মদ জুয়েল খান, আমি ফেরি চালক। শুধু কয়েকটা মোটরসাইকেল আর যাত্রী নিয়ে পারাপার হচ্ছে, এই কারণে প্রতি বছর সরকারের ব্যয় হচ্ছে।
কোটি কোটি টাকা ভর্তুকি দিয়ে ফেরি চলমান রাখলেও খেয়াঘাট ইজারাদার কিভাবে অতিরিক্ত ভাড়া আদায় করে যাচ্ছে, অনুসন্ধানে প্রতিবেদকের হাতে আসা জেলা পরিষদের সরকারি খেয়া ভাড়া তালিকা অনুযায়ী মানুষের পারাপার সাত টাকা, বাইক চালক সহ বারো টাকা। কিন্তু বাস্তবে খেয়াঘাটে নেওয়া হচ্ছে জনপ্রতি দশ টাকা, বাইক পারাপার চল্লিশ থেকে সত্তর টাকা। এতে ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ যাত্রীরা।
আমাদের কিছু করার নাই, যেহেতু ফেরি আছে, ফেরি চলে গেছে, অবসর টাইমে এরা খাওয়ায় পারাপার করে, যেহেতু আমাদের কিছু বলার নাই, অন্যরা যেটা করে সেটাই মাইনে নেই। আগে পঞ্চাশ টাকা নিত, এখন চল্লিশ টাকা রাখে।
প্রশাসনের কাছে, কর্তৃপক্ষের কাছে আবেদন থাকবে যেন আমরা নির্ধারিত ভাড়ায় এই খেয়াটা পারাপার হইতে পারি।
কোনো প্রকার নজরদারি নেই, ফলে ইজারাদাররা তাদের ইচ্ছে মতো ভাড়া আদায় করছে।
আমি ঘাটের দায়িত্ব বর্তমান প্রধানের নাম হইল সমর কুমার বাগচি, তারপর কে এম ফরিদুল ইসলাম, সে সেক্রেটারি, সভাপতি হইল কে কে এম ফরিদুল ইসলাম। মানুষজন প্রতি দশ টাকা করে নিই। হ্যাঁ, পার্সোনালটা চল্লিশ টাকা দিই, ওগো আমরা পনেরো টাকা দিয়ে দিই, আমরা পঁচিশ টাকা দিই।
বিষয়টি নিয়ে জানতে চাইলে জেলা পরিষদ অফিসে গিয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে কথা বলতে চাইলে কোনো কর্মকর্তাই ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি।
না, এটা স্যারের অনুমতি ছাড়া তো আমরা বলতে পারি না।
ও আচ্ছা, অনুমতি ছাড়া তো দেখতে পারেন।
আপনারা বললে আসছেন, কিন্তু আমার তো স্যারের কাছে জিজ্ঞেস করতে হয়।
আমি একটু আইসি অফিসের কাজে, হ্যাঁ ওই আসতেছি, আবার আসতেছি একটা ফোন লইয়া।
আমি একটু স্যারের কাছে যাই না আসি। যান।
এতে প্রশ্ন করা আরও জোরালো হয়েছে এবং অতিরিক্ত ভাড়া আদায়ের এই অনিয়মের পেছনে কারা রয়েছেন? সরকার যখন কোটি টাকা ভর্তুকি দেয় তখন যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়ার যৌক্তিকতা নেই। খেয়াঘাটের এই ভোগান্তির দ্রুত অবসান চায় যাত্রীরা। ভাড়া নিয়ন্ত্রণ ও নিয়মিত মনিটরিংয়ের জন্য প্রশাসনের জরুরি হস্তক্ষেপ এখন জনদাবিতে পরিণত হয়েছে।